বন্ধুরা, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কিভাবে দাদা আধার কার্ডে ছবি চেঞ্জ করব। তো দেখুন, আধার কার্ডে ছবি চেঞ্জ করার যে প্রসেসটা, অ্যাকচুয়ালি আপনি ছবি, ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের যে photo একসঙ্গেই কিন্তু চেঞ্জ করা হয়, এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে করা হয় না। তো দেখুন, আজকে আমি এই বিষয়ে ভিডিওটা বলবো যে কিভাবে আপনারা এগুলো চেঞ্জ করবেন। দেখুন, ছবি, ফিঙ্গারপ্রিন্ট এবং আইরিস মানে চোখের যে photo. তো দেখুন, আমরা কথা না বাড়িয়ে সরাসরি গুগল স্ক্রিনে চলে যাব। গুগলে গিয়ে টাইপ করব, দেখুন UIDAI, দেখুন UIDAI বলে লিখে সার্চ দিলে কিন্তু যে একটা লিঙ্ক দেখুন চলে এসছে, অটোমেটিক একটা লিঙ্ক চলে এসছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আধার কার্ডের যে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা কিন্তু অলরেডি চলে এসছে। এবার আমরা এই লিঙ্কে ক্লিক করব। তো দেখুন, এই লিঙ্কে আমি ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ শো হবে যে আপনি কোন ভাষায় মানে প্রসেসটা এগিয়ে নিয়ে যেতে চান। তো দেখুন, আমি যেহেতু ইংলিশ ভাষাতে আমি অ্যাপয়েন্টমেন্টটা বুক করব, সেই জন্য আমি ইংলিশ ভাষাটা সিলেক্ট করে নিলাম। তারপর দেখুন সিলেক্ট করার পর অটোমেটিক আরেকটি পেজ আসবে। দেখুন, আমার কাছে অলরেডি একটি পেজ চলে এসেছে। এবার আমি এটাকে স্ক্রল ডাউন করব। দেখুন, স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর দেখুন গেট আধার, গেট আধার, দেখুন গেট আধার, তার নিচে দেখুন book and appointment, book and appointment যে অপশানটা আছে আমরা সেইখানে ক্লিক করব। তো দেখুন, বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করলাম। বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার পর দেখুন একটি নতুন একটি পেজ শো হবে। দেখুন, অলরেডি কিন্তু আমার কাছে একটি নতুন পেজ চলে এসেছে। তো এটাকে এবার আমি স্ক্রল ডাউন করব। দেখুন, আমি স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর দেখুন এইখানে book an appointment at UIDAI run Aadhaar Seva Kendra, এই যে এটার নিচে দেখুন সিলেক্ট বলে যে অপশানটা আছে। এবার আপনার যে লোকাল মানে কাছাকাছি যে আধার সেন্টার আছে, আপনারা সেই আধার সেন্টারটা সিলেক্ট করে নেবেন। তারপর প্রসেস টু বুক অ্যাপয়েন্টমেন্ট এইখানে আমরা ক্লিক করব। তো দেখুন, আমি প্রথমে সিলেক্ট করে নিচ্ছি আমার যে কাছাকাছি আধার সেন্টার আছে, আমি সেটা এবার আমি সিলেক্ট করে নিচ্ছি।
দেখুন আমি কাছাকাছি আমার আধার কার্ড সেন্টার আমি সিলেক্ট করে নিলাম। এরপর প্রসেস টু বুক অ্যাপয়েন্টমেন্ট, এবার আমরা প্রসেস টু বুক অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। দেখুন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার কাছে দেখুন এই জায়গাটা অবশ্যই একটু আপনারা ভালো করে খেয়াল করবেন যে দেখুন আধার আপডেট, এইখানে কেবলমাত্র আপনি আধার কার্ড আপডেট করতে পারবেন এই অপশানটায় ক্লিক করলে। তারপর দেখুন নিউ আধার, মানে আপনি যদি নতুন আধার কার্ড করতে চান হয়তো আপনার বাচ্চার, তাহলে কিন্তু আপনাকে নিউ আধার কার্ডে ক্লিক করতে হবে। দেখুন এই বিষয়ে আমার অলরেডি ভিডিও ছাড়া আছে আমার চ্যানেলে, চাইলে অবশ্যই আপনারা দেখে নিতে পারেন। তারপর ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট, আপনি যে অ্যাপয়েন্টমেন্টটা বুক করেছেন সেটাকে হয়তো ডেট আপনি বাড়াতে চাইছেন কিংবা ক্যান্সেল করতে চাইছেন, ম্যানেজ অ্যাপয়েন্টমেন্ট মানে সেই অ্যাপয়েন্টমেন্টটাকে কন্ট্রোল করা, ম্যানেজ করা। তারপর দেখুন ডকুমেন্ট আপডেট, তা আপনি চাইলে ডকুমেন্ট আপডেটটাও আপনি করে নিতে পারেন, কেননা বর্তমানে UIDAI এর তরফ থেকে কিন্তু বারবার ডকুমেন্ট আপডেট করতে বলা হচ্ছে। তো দেখুন আজকে যেহেতু আমাদের বিষয় আধার আপডেট, অর্থাৎ প্রথমটা, যেহেতু আমি আমার ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট চেঞ্জ করব সেহেতু আমি প্রথম কার্ডটাই সিলেক্ট করব। তো দেখুন প্রথম কার্ডটায় কি চাইছে যে আপনার প্রথমে মোবাইল নাম্বার, এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, ক্যাপচার কোড বসিয়ে দেবো। দেখুন আমি অলরেডি আমার মোবাইল নম্বর এবং ক্যাপচার কোড বসিয়ে দিয়েছি। এবার আমি জেনারেট ওটিপিতে ক্লিক করব। তো দেখুন এবার আমি জেনারেট ওটিপিতে ক্লিক করলাম। দেখুন জেনারেট ওটিপিতে ক্লিক করার পর আপনার কাছে একটি ওটিপি আসবে। তারপরে দেখুন আপনি ওটিপি যখন বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর আপনার কাছে ভেরিফাই অপশন করার পর আপনার কাছে এরকম কিন্তু একটি পেজ শো হবে। তো দেখুন এটা চারটে স্টেপ দেখাবে আপনাকে, অ্যাপয়েন্টমেন্ট একটা দেখাবে এবং পার্সোনাল ডিটেলস এবং টাইম অ্যান্ড স্লট ডিটেলস এবং অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস। তো প্রথমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডিটেলস এটা আপনার শো হবে। দেখুন প্রথমে স্টেপে আপনার যে রেসিডেন্ট টাইপ, আপনার রেসিডেন্ট টাইপ চাইবে যে আপনি রেসিডেন্ট এবং নন রেসিডেন্ট, অবশ্যই আপনি রেসিডেন্ট করে দেবেন। তারপর যেহেতু এটা আপডেট হবে, আধার কার্ডটা যেহেতু আপডেট, তো এটা আপডেটই থাকবে। তারপর দেখুন আধার নাম্বার, এখানে আপনাকে আধার নাম্বারটা বসিয়ে দিতে হবে। দেখুন আধার নাম্বার বসানোর পর আপনার কাছে আপনার দেখুন নেম অ্যাজ আধার, অর্থাৎ আধার কার্ডে যে নামটা থাকবে সেই নামটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। নাম বসানোর পর দেখুন আপনার যে অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান টাইপ, অর্থাৎ আধার কার্ডে মানে যিনি আধার কার্ডটা ছবি পরিবর্তন করতে চাইছেন কিংবা ফিঙ্গারপ্রিন্ট, তার যদি নিজস্ব ডকুমেন্টস থাকে তাহলে ভালো, তাহলে সে নিজস্ব ডকুমেন্টস দেখিয়েই ছবি কিংবা ফিঙ্গারপ্রিন্ট update করাতে পারবেন। যদি ডকুমেন্টস না থাকে তাহলে তার HOF যে গার্জেন সেটা সিলেক্ট করতে হবে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন যদি ক্যান্ডিডেটের ডকুমেন্টস না থাকে তাহলে HOF দিয়ে কিন্তু সে আধার কার্ডটা update করবে। এরপর আপনি আপনার যে স্টেট সেটা আপনি অবশ্যই সিলেক্ট করে নেবেন, আপনার যেটা স্টেট। তারপর দেখুন আপনাকে আপনার সিটি সিলেক্ট করতে বলবে এবং সিটি সিলেক্ট করার পর দেখুন সিটি সিলেক্ট করার পর আপনার কাছে আধার সার্ভিস কেন্দ্র, অর্থাৎ এটা যে আপনি যে ডিস্ট্রিক্টে সেই ডিস্ট্রিক্টটা এখানে কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপর আপনাকে যে নেক্সট বাটনটা আছে সে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো দেখুন আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে কিন্তু সেকেন্ড স্টেপটা কমপ্লিট হয়ে গেল। তারপর আবার দেখুন আপনাকে কি করতে হবে, আপনি কি update করাতে চাইছেন, আপনি কি update করতে চাইছেন সেটা দেখুন। যেহেতু আমি বায়োমেট্রিকের মধ্যে দেখুন অলরেডি photo, আইরিস এবং ফিঙ্গারপ্রিন্ট তিনটে ভরা আছে বায়োমেট্রিকের মধ্যে, মানে আমরা অবশ্যই বায়োমেট্রিকটা সিলেক্ট করব। দেখুন এটা আমরা বায়োমেট্রিক সিলেক্ট করলাম। দেখুন বায়োমেট্রিক সিলেক্ট করার পর আপনার কাছে একটি ফিজ দেখাচ্ছে। তো দেখুন অলরেডি কিন্তু আপনাকে 100 টাকা যেটা ফিজ, যেটা গোটা ভারতবর্ষে একই নিয়ম গোটা সারা দেশে, সে 100 টাকা কিন্তু আপনাকে পেড করতে হবে। তারপর আপনাকে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। তো দেখুন এবার আমি নেক্সট বাটনে ক্লিক করছি। দেখুন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনি যে তারিখে করবেন, মানে অনলাইনটা করতে বসেছেন, সেই তারিখের কিন্তু অলরেডি দেখাবে যে সমস্ত কিছু লাল হয়ে থাকবে, মানে সেগুলো ফাঁকা নেই, লাল মানেই সেগুলো বুকিং হয়ে গেছে। তারপর আপনি অন্য যে ডেট, সেই ডেটগুলো আপনি একের পর এক এক করে সবগুলোই দেখবেন। তারপর দেখুন আমি অবশ্যই 9 তারিখ করেছি, ডিসেম্বরের 9 তারিখ। তো দেখুন এখানে কিন্তু অলরেডি আমার সেই ডেটটা ফাঁকা আছে। তো এবার আমি এইখানে ক্লিক করে আমি একটা ডেট নিয়ে নিচ্ছি। দেখুন ডেট নেওয়ার পর দেখুন আপনাকে যে নেক্সট বাটন অপশানটি আছে সেখানে কিন্তু আপনাকে আবার ক্লিক করতে হবে। দেখুন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার কাছে সমস্ত ডকুমেন্টস তথ্য কিন্তু আপনাকে পিডিএফ আকারে দেখাবে যে আপনার সমস্ত তথ্যগুলো, এবং সেটা তথ্যগুলোর পর আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। দেখুন আমি সাবমিট অপশানে ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার কাছে আরেকবার পারমিশন চাইবে যে আপনার কি ডকুমেন্টসগুলো সমস্ত কিছু সঠিক না কোনো ভুল আছে। দেখুন যদি ভুল থাকে তাহলে আপনারা অবশ্যই ক্যান্সেল করে আবার ওটা সঠিক করে এডিট করে নেবেন, কিন্তু যদি সঠিক থাকে তাহলে আপনারা অবশ্যই ওকে বাটনে ক্লিক করে এগিয়ে যাবেন। দেখুন ওকে বাটনে ক্লিক করার পর কিন্তু আপনার কাছে অলরেডি পেমেন্টের অপশান চলে আসবে, যে এবার আপনাকে পেমেন্ট কমপ্লিট করতে হবে। দেখুন আপনাকে কিন্তু পেমেন্টের অপশান চলে আসবে। তারপর আপনারা পেমেন্টের অপশানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি পেজ শো হবে, যেটা যেহেতু এটা online payment, online through mode করা এটা আছে, তাই এখানে আপনাকে অনলাইন পেমেন্টই করতে হবে। দেখুন এখানে আপনাকে অনলাইন অপশানে ক্লিক করতে হবে। অনলাইন অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে পে you বলে যে অপশানটা আসবে, পে you অপশানে ক্লিক করার পর মেক পেমেন্ট অপশানে ক্লিক করতে হবে। তো দেখুন আমি মেক পেমেন্ট অপশানে ক্লিক করছি। মেক পেমেন্ট অপশানে ক্লিক করার পর দেখুন আপনার কাছে আপনি কিসে পেমেন্টটা করতে চাইছেন। দেখুন যেহেতু আমি ডেবিট কার্ডে পেমেন্টটা করতে চাইছি তাই ডেবিট কার্ড সিলেক্ট করব। যে মানে যদি কেউ ইউপিআই পেমেন্ট করতে চান তাহলে ইউপিআই সিলেক্ট করবেন। তারপর দেখুন মেক পেমেন্টে ক্লিক করে দেবো। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার কাছে যে আপনি ডেবিট কার্ডটা যেটা দিতে চেয়েছেন, দেখুন অলরেডি একটু পেজটা লোড হবে। তারপরে দেখুন আপনি যে ডেবিট কার্ডটার মাধ্যমে আপনি পেমেন্টটা করতে চাইছেন, দেখুন সেই debit card number, expire date এবং সিভিভি নম্বর দিয়ে আপনাকে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এবং যখনই আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন তখনই কিন্তু আপনার কাছে একটি অ্যাকনলেজমেন্ট যে স্লিপ, সেই স্লিপটা কিন্তু অলরেডি চলে আসবে। তারপর সেই স্লিপটা নিয়ে আপনি যেই ডেটে অ্যাপয়েন্টমেন্টটা বুক করেছেন সেই ডেটে আপনাকে সে আপনার যে কাছে যে আধার সেন্টার যেখানে আপনি বুক করেছেন সেই সেন্টারে যাবেন এবং সেই টাইমে যখনই সেই ডকুমেন্টসগুলো আপনি তাদেরকে দেখাবেন, আপনার আধার কার্ডটা কিন্তু তারা update করে দেবে, অর্থাৎ ছবি চেঞ্জ করে দেবে। তবে অবশ্যই বলে রাখি, আপনি আধার কার্ড নিয়ে যাবেন এবং সঙ্গে আরেকটা ডকুমেন্টস আপনি নিয়ে যাবেন আপনার আইডেন্টি প্রুফ হিসাবে, যেমন আপনি ভোটার কার্ড কিংবা প্যান কার্ড কিংবা ড্রাইভিং লাইসেন্স। তো এটা update করার পর আপনারা 7 থেকে 15 দিনের মধ্যে আপনাদের এই আধার কার্ডটি পিয়ন আপনাদের বাড়িতে দিয়ে আসবে। এবং যদি পিয়ন না দিয়ে আসে তাহলে কিন্তু আপনারা যে আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন সেই নাম্বারের মাধ্যমে অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো দেখুন, এটা কিন্তু update করার জন্য 100 টাকা করেই লাগে। এটা কিন্তু গোটা ভারতবর্ষে কিন্তু একই নিয়ম। যদি আপনার লোকাল যদি কোনো দোকানদার কিংবা যারা কম্পিউটার সাইবার ক্যাফে তারা যদি হয় সেখানে যদি আপনারা করতে চান, তো তারা হয়তো এক্সট্রা তারা একটা চার্জ নিতে পারে, যদিও 2-50 টাকা কি বেশি নিতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.